আমাদের গত কয়েকদিনের লাগাতার আন্দোলনের প্রেক্ষিতে এই অন্তর্বর্তীকালীন সরকার তিলে তিলে গড়ে ওঠা স্বৈরাচারের যে অন্যতম অংশীজন ছিল বাংলাদেশ আওয়ামী লীগকে তাদের বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে, অর্থাৎ সকল ধরনের কার্যক্রম তাদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে আওয়ামী লীগ সরকার একটি ফ্যাসিস্ট সরকার হিসেবে আবির্ভাব হওয়ার পিছনে অন্যতম সহায়ক ভূমিকা পালন করেছে এই জাতীয় পার্টি। জাতীয় পার্টি এই সরকারের, পতিত স্বৈরাচার সরকারের একটি গৃহপালিত বিরোধী দল হিসেবে সংসদে ভূমিকা পালন করেছে। আমরা কখনো এই জাতীয় পার্টিকে এই বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলতে দেখিনি। এই বাংলাদেশের জনগণের কোনো ক্রান্তি লগ্নে, এদেশের কোনো ক্রান্তি লগ্নে তাদেরকে কোনো ধরনের ভূমিকা পালন করতে আমরা দেখিনি। আমরা সবসময় দেখেছি পতিত স্বৈরাচারের যখন দুঃসময় এসেছে, পতিত স্বৈরাচারের যখন প্রয়োজন হয়েছে, এই জাতীয় পার্টি পতিত স্বৈরাচার সরকারের ঢাল হিসেবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যেই প্রক্রিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই একই প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সময়ের দাবি হয়ে উঠেছে। এই জাতীয় পার্টিকে যদি এখনই নিষিদ্ধ করা না হয়, এই আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে সংগঠিত করে এই জাতীয় পার্টি আওয়ামী লীগ পুনর্বাসনে নতুনভাবে কাজ করার পায়তারা করবে। ইতিমধ্যে আমরা দেখলাম জাতীয় পার্টির চেয়ারম্যান, যিনি বিগত সময়ে সবচেয়ে বেশি সুবিধাভোগী, সেই জিএম কাদের বললেন আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করাই গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকার হনন করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনার সৌভাগ্য যে আপনি এখনো কারাগারের বাইরে বসে আছেন, কারণ বিগত দিনে যে অন্যায়, অবিচার এবং আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে আপনাদের যে অবহেলা, তারপরেও আপনারা যে এখনো জেলে নেই, সেটি আপনাদের পরম সৌভাগ্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই যে পতিত স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে যদি আপনারা বিচারিক প্রক্রিয়ার মধ্যে না আনতে পারেন, তাদেরকে যদি আপনারা বিচারিক প্রক্রিয়া এনে শাস্তির মুখোমুখি করতে না পারেন, তাহলে এই জাতীয় পার্টির মতো বিভিন্ন দোসররা আগামী দিনে আপনাদের এবং আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়াবে। সুতরাং এখনই সময়, এই আমাদের যারা গলার কাঁটা বিগত দিনে ছিল, তারা যেন আবার গলার কাঁটা হয়ে উঠতে না পারে, তার আগেই এই গলার কাঁটা পরিষ্কার করে ফেলতে হবে। এই জাতীয় পার্টির যতগুলো দোসর রয়েছে, যারা এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে এই জাতীয় পার্টির কোনো সুস্পষ্ট ভূমিকা ছিল না, বরং তারা ফ্যাসিস্টের পক্ষ নিয়ে এই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে একটি গণহত্যা কায়েম করার জন্য সহায়ক ভূমিকা পালন করেছে। তাই জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার দায়ে এবং বিগত দিনের ভোট চুরির নির্বাচনে আওয়ামী লীগকে সহায়তা করার কারণে জাতীয় পার্টিকে এই বাংলাদেশের মাটিতে রাজনীতি থেকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশকে পাপ মুক্ত করতে হবে। বাংলাদেশে যে গণতান্ত্রিক আমি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার জন্য জাতীয় পার্টির নিষিদ্ধের বিকল্প নেই। তাই আমরা অবিলম্বে যেই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই একই প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে বাংলাদেশকে পাপ মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।